কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আজকে বছরের শেষ দিন, সবাই খুব মজা করে কাটাও। তো আমি বছরের শেষ দিনে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, আর সবার ঘরে ঘরে সবার অতি প্রয়োজনীয় একটা রেসিপি। দেখো, বাজার থেকে আমি 1 কেজি মতন আমলকি এনেছিলাম। তো সেটাকে ভালো করে ধুয়ে আমলকির গায়ে একটু ফুটো ফুটো করে নিয়ে, তো আমলকিটা আমি ভাপিয়ে নেব, সেদ্ধ করব না। সেদ্ধ করলে তার রসটা বেরিয়ে যাবে। তো আমি ঠিক মোমো যেভাবে তৈরি করে, মানে একটা স্টিম মেকারের ওপর বসিয়ে, তো আমি এমনি ঘরোয়া পদ্ধতিতে গামলায় গরম জল করে তার উপর নেটের একটা বাসনের ওপর স্টিম দিয়েছিলাম। তো আমি ঘড়ি দেখেছিলাম, মিনিট 10 লেগেছিলো মানে আমলকিটা ভাপ হতে। অ্যাকচুয়ালি আমি নিজের হাতে এটা ফার্স্ট টাইম বানালাম। তো আমি ইউটিউবে একটা ভিডিওতে দেখেছিলাম, তো সেখানে টাইমটা কিছু বলা হয়নি। তো আমি নিজেই 10 মিনিট পরে দেখার জন্য খুলি, তো এত সুন্দর কমলা লেবুর কোয়ার মতন মনে হচ্ছে কি, মানে যখন আমি বের করছিলাম দানাটা পুরো মানে আলগাভাবে বেরিয়ে আসছিলো। এত সুন্দর, দেখো দারুণভাবে সেদ্ধ হয়েছে। এভাবে 10 মিনিটে যে এত তাড়াতাড়ি সেদ্ধ হবে ভাবতে পারিনি। তো আমি একা হাতে <laughs> ভিডিও করছিলাম আর কোয়াগুলো ছাড়াচ্ছিলাম, তাই সেভাবে শেয়ার করতে পারছিলাম না তোমাদের সাথে। মোটামুটি প্রায় অনেকগুলোই হয়ে যাওয়ার পরে ক্যামেরাটা কোনোভাবে সেট করেছিলাম। তো করার পর দেখো ঠিক এইভাবে হালকা প্রেশার দিলে পরেই হাতে কোয়া খুলে পুরো চলে আসছিলো, শুধু একটু করে আর কি লেগে থাকছিল দানাটার গায়ে। তো আমি সেগুলো মানে হ্যাঁ ছাড়িয়ে নিয়েছি যাতে একটু গ্রেভি। আমি একটা কড়াইয়ে সাদা তেল নিয়েছি। কড়াইটা গরম হওয়ার পরে অল্প কিছু সাদা তেল দিয়ে তাতে আমলকিটা কোনো বিনা ফোড়নেই ছেড়ে দিয়েছি। তো আমলকিটা দেওয়ার পরে কিছুক্ষণ হালকা আছে, আমি আমলকিটা একটু নাড়াচাড়া করে নেব। কি আমাদের রোজকার ইউজের সেই সাদা লবণ 1 চামচ, আচ্ছা একটু হলুদ, আর যেটা স্কিপ হয়ে গেছে ওটা আমার ভিডিওটা করা হয়নি, আগেই বলেছি একা হাতে ভিডিও করে রান্না করে না একটু সমস্যা হয়। তো একটু লাল লঙ্কার গুঁড়ো আর একটা ভাজা মশলা যেটা কিনা বাড়িতে তৈরি করা ছিল আমার, জিরে ধনে আর হচ্ছে মৌরি আর শুকনো লঙ্কা, এটা শুকনো খোলায় ভেজে বেটে রাখা ছিল, তো সেটা দিয়েছিলাম। আর এই কাপে যেটা ইউজ করছি সেটা হচ্ছে গুড়ের গুঁড়ো। তো সেটা অনেকে বাড়িতেও গুঁড়ো করে নেয়, আমি এটা বাজার থেকে আমার কেনা ছিল, তো আমি সেটাই ইউজ করেছি। একটু অল্প জল দিয়ে নিয়েছিলাম। তা পরবর্তী সময় সেটা আর দেখানো হয়নি, আমার আরও কিছুটা গুড় লেগেছিলো আর একটু ভাজা মশলাও লেগেছিলো। আর এটা এখন ইউজ করলাম একটু বিট লবণ, যেটা না আচারটা আর কি টেস্টটা আরও বাড়িয়ে দেবে। তো সেই কারণে আমি পরে একটু বিট লবণ ইউজ করেছিলাম। তো আমি বিট লবণটা যেটুকু দিয়েছি সেটা পরিমাপ হবে হাফ চামচ মতন হবে, স্বাদ বুঝে, আমলকি বুঝে আর স্বাদ বুঝে। এই দেখো, আধা ঘন্টার মধ্যে আচারটা আমি একটু ঝোলা রাখবো না, ঠিক এইরকম গাঢ় গাঢ় রাখবো। তো আধা ঘন্টার মধ্যে নাড়াচাড়া করে আর কিচ্ছু ইউজ করিনি, নামিয়ে ফেলেছি। একটু মুখে তোমরা নুন মিষ্টিটা দেখে নেবে। একবার ঘরে বানিয়ে রেখো, রোজ এক কোয়া করে খেয়েও ম্যাজিক,
সত্যি ম্যাজিকের মতন কাজ দেবে। কারণ আমি বহু আগে খেতাম, আমার বাপের বাড়িতে আমার ঠাম্মা অনেক করে রাখতো, অনেক রকম আমলকির আচার বানাতো। তো যাই হোক, একটু নিজের ইচ্ছা হলো একটু বানিয়ে খাই, খাওয়াই সবাইকে, দেখা যাক, তোমরাও বানিয়ে খেও।